৯ ও ১০ নভেম্বর ২০২৫ পত্রিকার পাতা থেকে সংগ্রহ করা সাম্প্রতিক ৯৯টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস ব্যাংক ও এডমিশন এবং শিক্ষক নিবন্ধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। ব্রিটিশ আমলে নির্মিত ঐতিহাসিক কিন ব্রিজ কোথায় অবস্থিত? সিলেট, আখাউড়া, পঞ্চগড়, চট্টগ্রাম। সঠিক উত্তর সিলেট। মরুভূমিতে আধুনিক সুবিধা সম্বলিত নিয়ম শহরে প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? চীন, সৌদি আরব, আরব আমিরাত, রাশিয়া। সঠিক উত্তর সৌদি আরব। ইসরায়েলের সঙ্গে কয়েকটি আরব দেশের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চুক্তির নাম কি? Arab Accords, Golden Treaty, Abraham Accords, Dream Accords. সঠিক উত্তর আব্রাহাম অ্যাকর্ডস। আব্রাহাম অ্যাকর্ডসে মধ্যস্থতা করছে কোন দেশ? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। আব্রাহাম অ্যাকর্ডসে মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের মানদণ্ড অনুযায়ী এলডিসি থেকে উত্তরণের জন্য একটি দেশকে মোট কয়টি সূচকে উত্তীর্ণ হতে হয়? ৩, ৪, ৫, ৭। সঠিক উত্তর ৩টি। খেমার রুজ গণহত্যা কোন দেশে হয়েছিল? Rwanda, Tanzania, Cambodia, Sudan. Khmer Rouge গণহত্যা কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর কম্বোডিয়া। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? Bashar al Assad, Hamidullah Akhundzadeh, Masoud Pezeshkian, Ahmed al Sharaa. সঠিক উত্তর আহমেদ আল শারা। ফার্ন হিল কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তর ডাইলান থমাস। গণতন্ত্র মুক্তি দিবস কবে পালিত হয়? ১০ নভেম্বর। জি-20 প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য কী ছিল? বৈশ্বিক অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনা। যুক্তরাষ্ট্রের সিরিয়া বিষয়ক বিশেষ দূত টম বেকারের মতে সিরিয়া কোন বিষয়ে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন জোটে যোগ দিতে পারে? ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়াইয়ে। কান চলচ্চিত্র উৎসব ২০২৫ ফিলিস্তিনের কোন সিনেমাটি প্রতিযোগীদের মধ্যে স্থান করে নিয়েছে? Palestine 36। এল ফাশার শহর কোথায় অবস্থিত? দারফুরে। তিস্তা নদী রক্ষা আন্দোলন এর সহযোগী সংগঠন কোনগুলো? বাংলাদেশ পরিবেশ আন্দোলন, বাংলাদেশ পরিবেশ নেটওয়ার্ক। পাওয়ার চায়নার প্রকল্প বাস্তবায়নের জন্য বাংলাদেশ কোন ব্যাংক থেকে ঋণ নিচ্ছে? Minsheng bank. বিশ্বের প্রথম কোন রেইন ফরেস্ট কার্বন শোষক থেকে কার্বন উৎসে পরিণত হয়েছে? অস্ট্রেলিয়ার রেইন ফরেস্ট। এম.এন. লারমা কোন জনগোষ্ঠীর নেতা হিসেবে পরিচিত? চাকমা ও জুম্ম জাতি। টাইফুন ফাং ওয়াং কী ধরনের প্রাকৃতিক দুর্যোগ? ঘূর্ণিঝড়। টাইফুন ফাং ওয়াং কী ধরনের প্রাকৃতিক দুর্যোগ? ঘূর্ণিঝড়।
ইন্স্যুরার রেজলিউশন অর্ডিন্যান্স 2025 কোন মন্ত্রণালয়ের অধীনে জমা দেওয়া হয়েছে? অর্থ মন্ত্রণালয়। ইন্স্যুরাল রেজলিউশন অর্ডিন্যান্স 2025 কোন মন্ত্রণালয়ের অধীনে জমা দেওয়া হয়েছে? অর্থ মন্ত্রণালয়। আরএসসির বোর্ড সভায় শ্রম অধিকার বিষয়ক অন্তর্ভুক্তির প্রস্তাবটি কবে অনুমোদিত হয়? 20 অক্টোবর। আরএসসির বোর্ড সভায় শ্রম অধিকার বিষয় অন্তর্ভুক্তির প্রস্তাবটি কবে অনুমোদিত হয়? 20 অক্টোবর। পদ্মার চরাঞ্চলে কুখ্যাত কাকন বাহিনীর 21 সদস্যকে গ্রেপ্তারে পুলিশের অভিযানের নাম কি? Operation first light. পদ্মার চরাঞ্চলে কুখ্যাত কাকন বাহিনীর 21 সদস্যকে গ্রেপ্তারে পুলিশের অভিযানের নাম কি? Operation first light. Gaza থেকে আটক ফিলিস্তিনিদের কোন ভূগর্ভস্থ কারাগারে বন্দী রেখেছে ইসরায়েল? রাকেফেত কারাগার। গাজা থেকে আটক ফিলিস্তিনের কোন ভূগর্ভস্থ কারাগারে বন্দী রেখেছে ইসরায়েল? রাকেফেত কারাগার। সম্প্রতি বাংলাদেশের আমদানিকারকরা যুক্তরাষ্ট্র থেকে কত মূল্যের কৃষিপণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছে? $1 বিলিয়ন। বাংলাদেশের খাদ্য নিরাপত্তার জন্য কোন দেশের কৃষিপণ্যে প্রবেশাধিকারকে গুরুত্বপূর্ণ মনে করছে? যুক্তরাষ্ট্র। সুদানে কোন বাহিনী মার্কিন নেতৃত্বাধীন যুদ্ধবিরতি পরিকল্পনা গ্রহণ করেছে? Rapid support forces. শ্বেতাঙ্গদের উপর নির্যাতনের অভিযোগে জি-20 সম্মেলনে যোগ না দেওয়ার ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। দক্ষিণ চীন সাগরের সংঘাতের একেবারের কেন্দ্রবিন্দু কোন এলাকা? স্কারবারো শোল। যুক্তরাষ্ট্র সিরিয়ার কোথায় সামরিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা করেছে? দামেস্কের কাছে। যুক্তরাষ্ট্র সিরিয়ার কোথায় সামরিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা করেছে? দামেস্কের কাছে। ইন্স্যুরা রেজলিউশন অর্ডিন্যান্স 2025 কোন মন্ত্রণালয়ের অধীনে জমা দেওয়া হয়েছে? অর্থ মন্ত্রণালয়। পদ্মার চরাঞ্চলে কুখ্যাত কাকন বাহিনীর 21 সদস্যকে গ্রেপ্তারে পুলিশের অভিযানের নাম কি? Operation first light. সম্প্রতি বাংলাদেশের আমদানিকারকরা যুক্তরাষ্ট্র থেকে কত মূল্যের কৃষিপণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছে? $1 বিলিয়ন। বাংলাদেশের খাদ্য নিরাপত্তার জন্য কোন দেশের কৃষিপণ্য প্রবেশাধিকারকে গুরুত্বপূর্ণ মনে করছে? যুক্তরাষ্ট্র। সুদানে কোন বাহিনী মার্কিন নেতৃত্বাধীন যুদ্ধবিরতি পরিকল্পনা গ্রহণ করেছে? Rapid support forces. দক্ষিণ চীন সাগরের সংঘাতের একেবারে কেন্দ্রবিন্দু কোন এলাকা? স্কারবারো শোল। যুক্তরাষ্ট্রে সিরিয়ার কোথায় সামরিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা করেছে? দামেস্কের কাছে। গাজা থেকে আটক ফিলিস্তিনিদের কোন ভূগর্ভস্থ কারাগারে বন্দী রেখেছে ইসরায়েল? রাকেফেত কারাগার। গাজা থেকে আটক ফিলিস্তিনিদের কোন ভূগর্ভস্থ কারাগারে বন্দী রেখেছে ইসরায়েল? রাকেফেত কারাগার।
সম্প্রতি ৯ নভেম্বর ২০২৫ দেশের কোথায় অপারেশন ফার্স্ট লাইট চালানো হয়েছে? ঢাকার গুলশানে, পদ্মা নদীর চরে, সাভারে, সেন্ট মার্টিন দ্বীপে। সঠিক উত্তর পদ্মা নদীর চরে। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তান প্রথমবারের মতো কোন দুটি বন্দরের মধ্যে সরাসরি সমুদ্রপথে শিপিং সেবা চালু করেছে? চট্টগ্রাম ও করাচি, ইসলামাবাদ ও চট্টগ্রাম, মোংলা ও ইস্তাম্বুল, হিলি ও করাচি। সঠিক উত্তর চট্টগ্রাম ও করাচি। বাংলাদেশের একমাত্র সংস্থা হিসেবে আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ কায়েন্ট প্রোটেকশন সার্টিফিকেশন গোল্ড অর্জন করেছে কোন প্রতিষ্ঠান? Dhaka bank, BRAC bank, Delta Life, কোনোটি নয়। সঠিক উত্তর ব্র্যাক। মিয়ানমার জান্তা সরকারের মতে প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গা কত? ক ১,৮০,০০০, খ ২,৮০,০০০, খ ৩,৮০,০০০, ঘ ৪,২০,০০০। সঠিক উত্তর ১,৮০,০০০। লস অ্যাঞ্জেলস অলিম্পিক ২০২৮-এ ক্রিকেটে কতটি দল অংশগ্রহণ করবে? সঠিক উত্তর ৬টি। পৃথিবীকে নীল বিন্দু খেতাব দিয়েছেন কোন বিজ্ঞানী? কার্ল স্যাগান, খ Newton, Michael Faraday, Galileo Galilei. সঠিক উত্তর মাইকেল ফ্যারাডে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়রের বাসভবনের নাম কি? হোয়াইট হাউস, রাজপ্রাসাদ, ব্লু হাউস, গ্রেসি ম্যানশন। সঠিক উত্তর গ্রেসি ম্যানশন। অপারেশন ড্রাই বন্দর কোন দেশে অবস্থিত? রাশিয়া, ইরান, চীন, ভারত। সঠিক উত্তর ইরান। জি-20 শীর্ষ সম্মেলন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, চীন, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাজ্য। সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা। ৭৪তম মিস ইউনিভার্স কোথায় অনুষ্ঠিত হবে? ব্যাংকক, সাংহাই, দিল্লি, প্যারিস। সঠিক উত্তর ব্যাংকক। সম্প্রতি সরকার আরপিও সংশোধন অধ্যাদেশ জারি করে কবে? ৩ নভেম্বর ২০২৫। তিস্তা পরিকল্পনা নিয়ে চীনের কোন কোম্পানি কাজ করবে? পাওয়ার চায়না। শিলাছড়ি ঝর্ণা কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি। শিলাছড়ি ঝর্ণা খাগড়াছড়িতে অবস্থিত। জাতিসংঘের অনুমোদন পেলে কত সালে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ করবে? ২৪ নভেম্বর ২০২৬। সম্প্রতি কোন দেশ জি-20 সম্মেলনে যোগদান থেকে নিজেদের প্রত্যাহার করেছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র জি-20 সম্মেলনে যোগদান থেকে নিজেকে প্রত্যাহার করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কোন দেশ? তুরস্ক। সম্প্রতি ইউরোপের কোন দেশ রাশিয়ার জ্বালানির উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা নিষেধাজ্ঞা থেকে ছাড় পেয়েছে? হাঙ্গেরি।
জি-20 সম্মেলন ২০২৫ কোন দেশে অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা, ২২ থেকে ২৩ নভেম্বর। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশ ও সরকারকে সন্ত্রাসবাদের তালিকা থেকে বাদ দিয়েছে? সিরিয়া। সম্প্রতি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যকার যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি কত তারিখে স্বাক্ষরিত হয়? ১৭ সেপ্টেম্বর ২০২৫। সম্প্রতি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যকার যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি কত তারিখে স্বাক্ষরিত হয়? ১৭ সেপ্টেম্বর ২০২৫। ঐতিহাসিক নূর হোসেন দিবস কত তারিখ? ১০ নভেম্বর। ঐতিহাসিক নূর হোসেন দিবস ১০ নভেম্বর। বর্তমানে আমানত প্রবৃদ্ধিতে শীর্ষ ব্যাংক সিটি ব্যাংক। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের তথ্যমতে বরেন্দ্র এলাকা বিস্তৃত রাজশাহী, দিনাজপুর, রংপুর, বগুড়া ও পাবনা। বাংলাদেশে পেঁয়াজ আমদানির অন্যতম প্রধান দেশ কোনটি? ভারত। সম্প্রতি দেশের ৫টি শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? সম্মিলিত ইসলামী ব্যাংক। COP30 সম্মেলন ২০২৫ কোন শহরে অনুষ্ঠিত হচ্ছে? ব্রাজিলের বেলেমে। বিশ্বের শীর্ষ তামা ব্যবহারকারী দেশ চীন। বিশ্বের শীর্ষ তামা ব্যবহারকারী দেশ চীন। ওয়াল স্ট্রিট কোন দেশে অবস্থিত? নিউ ইয়র্ক। এবং কিসের জন্য বিখ্যাত? শেয়ার বাজার। রাকেফেত কারাগারটি কোন দেশে অবস্থিত? ইসরায়েল। রাকেফেত কারাগারটি কোন দেশে অবস্থিত? ইসরায়েল। হোয়াইট হাউসে সিরীয় প্রেসিডেন্ট ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে কবে? ১০ নভেম্বর ২০২৫। নূর হোসেন দিবস কবে? ১০ই নভেম্বর। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কোন দেশ? তুরস্ক। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশ ও সরকারকে সন্ত্রাসবাদের তালিকা থেকে বাদ দিয়েছে? সিরিয়া। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তানের প্রথমবারের মতো কোন দুটি বন্দরের মধ্যে সরাসরি সমুদ্রপথে শিপিং সেবা চালু করেছে? চট্টগ্রাম ও করাচি। বাংলাদেশের একমাত্র সংস্থা হিসেবে আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ কাইন্ড প্রোটেকশন সার্টিফিকেশন গোল্ড অর্জন করেছে কোন প্রতিষ্ঠান? ব্রাক। সম্প্রতি কোন দেশ জি-20 সম্মেলনে যোগদান থেকে নিজেদের প্রত্যাহার করেছে? যুক্তরাষ্ট্র। জি-20 শীর্ষ সম্মেলন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়রের বাসভবনের নাম কি? Gracie Mansion. New York শহরের মেয়রের বাসভবনের নাম গ্রোসি ম্যানশন। আজকের কুইজ, ফিলিপাইনের সম্প্রতি কোন টাইফুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে? ডেঙ্গু পরিস্থিতি অবনতির মূল কারণ কয়টি? তিনটি। কি কি? জলবায়ু পরিবর্তন, অনিয়মিত মশা নিয়ন্ত্রণ কার্যক্রম ও জনসচেতনতার অভাব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশন সংলাপে বসতে যাচ্ছে ১৩ নভেম্বর।
বর্তমানে নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল ৫৩টি। সরকার আমন ধান সংগ্রহ অভিযান শুরু করবে ৩০ নভেম্বর থেকে। যুক্তরাষ্ট্র সর্বশেষ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে ১৯৯২ সালে। ৯ নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। ১৯৯৯ সালে জাতিসংঘ সংস্থা ইউনেস্কো নির্বাহী পরিষদের নির্বাচনে বাংলাদেশ এশিয়া প্যাসিফিক গ্রুপ থেকে সদস্য নির্বাচিত হয়। এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, ১৮৯৫ সালে কম্বোডিয়া ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ১৬৭৪ সালে আজারবাইজান ও আর্মেনিয়া নাগার্নো কারাবাখ যুদ্ধবন্ধে শান্তি চুক্তিতে স্বাক্ষর করে। পদ্মার চরাঞ্চলের সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে সম্প্রতি কোন অভিযান পরিচালিত হয়? Operation first light. সংবিধানের কত নং অনুচ্ছেদে আইন প্রণয়ন পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে? ৮০ নং অনুচ্ছেদে। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির প্রতিষ্ঠাতা কে? মানবেন্দ্র নারায়ণ লামরা। কোন দলের বিপক্ষে বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক টেস্ট ম্যাচ খেলে? ভারতের বিপক্ষে। বাংলাদেশ ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কবে? ২০০০ সালের ২৬ জুন। কোন দেশ প্রথম সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয়? বেলজিয়াম। জাতিসংঘের জলবায়ু সংক্রান্ত প্রথম সম্মেলন COP ১ কোথায় অনুষ্ঠিত হয়? জার্মানির বার্লিনে। এবছর ব্রাজিলের বেলেমে COP ৩০ আয়োজনের পেছনের কারণ কি? বিশ্বে বনভূমির গুরুত্ব তুলে ধরা। কোন দেশে প্রেসিডেন্টের বিরুদ্ধে নো কিংস নামক আন্দোলন চলমান? যুক্তরাষ্ট্রে। গ্রে ক্রাউন ক্রেন কোন দেশের জাতীয় পাখি? উগান্ডা। সম্প্রতি দ্বিতীয়বারের মতো স্থাপত্যে আগা খান পুরস্কার পেয়েছেন কোন বাঙালি? মেরিনা তাবাসসুম। ঐতিহাসিক তেভাগা আন্দোলনের শুরু হয়েছিল কোন অঞ্চলে? চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচালে। বাংলাদেশের কয়টি জেলার সাথে মিয়ানমারের সীমান্ত রয়েছে? ৩টি। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা কতটি? ৩২টি। দেশ থেকে প্রাথমিক পণ্য হিসাবে সবচেয়ে বেশি রপ্তানি হয় কোনটি? কৃষিজাত পণ্য। কুখ্যাত র্যাকফেট কারাগার কোন দেশে অবস্থিত? ইসরায়েল। এবছর G20 শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? দক্ষিণ আফ্রিকা। কোভ্যাক্স কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থার নেতৃত্বাধীন করোনা টিকার একটি বৈশ্বিক উদ্যোগ। অর্থনৈতিক জোট G20 এর সদস্য দেশের সংখ্যা কত? ১৯। মোট সদস্য ২১। গ্রুপ অফ 20 G20 প্রতিষ্ঠিত হয় কবে? ২৬ নভেম্বর ১৯৯৯ সালে।
সম্প্রতি পদ্মার চরে পুলিশের অভিযানের নাম কি? Operation first light. ঢাকায় নিযুক্ত জাতিসংঘের ভারপ্রাপ্ত আবাসিক সমন্বয়কারী কে? ডোমেনিকো স্কাপেল্লি। চাঁপাইনবাবগঞ্জ জেলার ঐতিহাসিক তেভাগা আন্দোলনের বিপ্লবী নেত্রী কে ছিলেন? ইলা মিত্র। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? আহমেদ আল সারা। 2026 সালে দ্বিতীয় চীন আরব দেশগুলোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? চীনে। কোন আন্তর্জাতিক সংস্থা শান্তি পুরস্কার নামে নতুন বার্ষিক পুরস্কার চালু করেছে? ফিফা। সম্প্রতি ওয়্যারলেস চার্জিং সড়ক চালু করেছে কোন দেশ? ফ্রান্স। জাতিসংঘের এলডিসি বিষয়ক কার্যালয়ের ভারপ্রাপ্ত পরিচালক কে? রোনাল্ড মোলেরুস। শহীদ নূর হোসেন দিবস কবে পালিত হয়? 10 নভেম্বর। বর্তমানে দেশে কারাগারের সংখ্যা কত? 74টি। 2024-25 অর্থবছরে দেশে কী পরিমাণ পেঁয়াজ উৎপন্ন হয়? 44,48,000 টন। বাংলাদেশ ব্যাংকের বর্তমান রিজার্ভ কত? 31 বিলিয়ন মার্কিন ডলার। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা 2025 অনুযায়ী 2030 সালের নবায়নযোগ্য বিদ্যুতের লক্ষ্য 20%। রাকেফেত কারাগার কোন দেশে অবস্থিত? ইসরায়েল। জলবায়ু পরিবর্তনকে সবুজ কেলেঙ্কারি বলেছেন কে? Donald Trump. বেপজা অর্থনৈতিক অঞ্চলে নতুন চারটি বিনিয়োগ চুক্তির মোট পরিমাণ কত? 111.26 বিলিয়ন মার্কিন ডলার। ব্রিটিশ আমলে নির্মিত ঐতিহাসিক কিন ব্রিজ কোথায় অবস্থিত? সিলেট, আখাউড়া, পঞ্চগড়, চট্টগ্রাম। সঠিক উত্তর সিলেট। মরুভূমিতে আধুনিক সুবিধা সম্বলিত নিয়ম শহরের প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? চীন, সৌদি আরব, আরব আমিরাত, রাশিয়া। সঠিক উত্তর সৌদি আরব। ইসরায়েলের সঙ্গে কয়েকটি আরব দেশের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চুক্তির নাম কি? Arab Accords, Golden Treaty, Abraham Accords, Dream Accords. সঠিক উত্তর আব্রাহাম অ্যাকর্ডস। আব্রাহাম অ্যাকর্ডসে মধ্যস্থতা করেছে কোন দেশ? যুক্তরাজ্য, মিশর, জার্মানি, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। জাতিসংঘের মানদণ্ড অনুযায়ী এলডিসি থেকে উত্তরণের জন্য একটি দেশকে মোট কয়টি সূচকে উন্নীত হতে হয়? তিনটি, চারটি, পাঁচটি, সাতটি। সঠিক উত্তর তিনটি। খেমার রুজ গণহত্যা কোন দেশে হয়েছিল? Rwanda, Tanzania, Cambodia, Sudan. সঠিক উত্তর কম্বোডিয়া। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টকে? Bashar al Assad, Masoud Pezeshkian, Hamidul Asaduzzaman, Ahmed al Sharaa. উত্তর আহমেদ আল শারা। ফার্নহিল কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তর ডাইলান থমাস। ফার্নহিল ডাইলান থমাসের লেখা। সম্প্রতি মুক্তিতোরণ ও স্বাধীনতা তোরণ কোথায় নির্মিত করা হয়েছে? ঢাকায়। তিস্তা সংকট সমাধানের দাবিতে কত সালে তিস্তা নদী রক্ষা আন্দোলন গঠিত হয়? 2007 সালে। সম্প্রতি বাংলাদেশের সঙ্গে কোন দেশের সরাসরি সমুদ্রপথে শিপিং সেবা চালু হয়েছে? পাকিস্তান। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিতব্য জি-20 সম্মেলন বর্জন করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ডিএনএ এর গঠন আবিষ্কার করেন কে? James Watson and Francis Crick. ফিলিপাইনের সম্প্রতি কোন টাইফুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে? কালমায়াগি।
কোন শহরে আগামী ২২ থেকে ২৩ নভেম্বর জি-20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে? জোহানেসবার্গ। টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে কম বলে ১,০০০ রান সংগ্রহের রেকর্ড আজকের এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল।
১০ নভেম্বর অভিষেক শর্মা।
১৪৯৩ সালে ক্রিস্টোফার কলম্বাস তার দ্বিতীয় সমুদ্রযাত্রায় অ্যান্টিগুয়া দ্বীপ আবিষ্কার করেন। ১৯৩৮ সালে মুস্তফা কামাল আতাতুর্ক আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি মৃত্যুবরণ করেন। ১৯৮৯ সালে পূর্ব ও পশ্চিম জার্মানির বিভাজনের প্রতীক বার্লিন দেয়াল বহু জায়গায় ভেঙে দেওয়া হয়। আজ নূর হোসেন দিবস। স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদ নূর হোসেনের আত্মত্যাগের স্মরণে পালিত হয়। আজকের কুইজ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, রাধা বিরহ।